রাখলে গোস্তের বাড়াতে বঞ্চিত রাখে। আজকে কোনো সন্দেহ নাই, মোবাইল মঞ্চতে দূরে বসে থাকলে আল্লাহর রহমতের বন্টনতে বঞ্চিত থাকবে। কি ভাইরা, আল্লাহর রহমতের বন্টনতে বঞ্চিত থাকলে বেড়া খাস্তা না নাস্তা? খাস্তা, জীবনের লাগে ফস্তা। কি বুঝলেন, মজা কাছে না ফাঁসে? হ্যাঁ, কাছে। এইবারে ফজা মজা হইলাম কাছে, ঠিক না? মুরগির ডিমটা যদি মুরগির ফাঁকের ভিতরে থাকে, এটার মধ্যে বাচ্চা ফুটে, আর ফাঁকের বাইরে ফুটে তাহলে কাইয়াও গুলাও। এবারে গুলা মঞ্চের বাইরে বই তাহলে তোমার জিন্দিগি গুলা। গুলা ডিম লইয়ে বাজারে গেলে বেতন যাইব। আসুন, আমি অসুস্থ মানুষ, বেশিক্ষণ কথা রাখতাম না। আমার পাশ পিছনে বহুত বড় একজন বক্তা আছে, ওয়াজ আছে, যার ওয়াজ শোনার জন্য মানুষ রাস্তা রাস্তা বসে থাকে। এর মুখটা পিছিয়ে রয়েছে। আমি দূরের যাত্রী, আর কররা শীত জামুগা বুড়া মানুষ, এই হিসাবে আমার ওনারা এখন দিশা আসার জন্য। বসুন, সংক্ষিপ্ত আলোচনা করুন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লুন কাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু, সাদাকাল্লাহুল আযীম। নেহাত সম্মানিত এলাকার উজ্জ্বল নক্ষত্র, আজকাল এই মহতী সম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব ও দিগার মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, দূর দারাজ হইতে আগত মুরব্বিয়ানে এজাম, মঞ্চে উপস্থিত সকল শ্রেণীর সকল সুধীবৃন্দ, পর্দার আড়ালের সম্মানিত পর্দানশীন মা বোনেরা, আল্লাহ তাআলা যেন আপনি আমাকে আজকের মতন এই মুহূর্তে জলসা কিছু সময় নিয়ে আসা বসার তৌফিক দিয়েছেন, এই মর্মে সকলে একবার শুকরান বলুন আলহামদুলিল্লাহ। আমরা যেখানে আসলাম না হইব না, গুণ হইব ভাইরা কিরম না? साल भर आएंगी उस जाके जियारत के लिए, हैं फरिश्ते जो के दाखिल महफिल अज़कार में। আগামী এক বছর পর্যন্ত অগণিত অসংখ্য এক পাটি রহমতের ফিরিস্তার দ্বারা আল্লাহ তাআলা এই জায়গার সম্মান জিয়ারত করাইব।
এবং এক বছর পর্যন্ত এখানে আজকে যারা বাজার উপস্থিত হইলেন, আমরা সবার জন্য আল্লাহর রহমতের মাগফিরাতের দোয়া ফিরিস্তার দ্বারা করাইব। কি লস হইল না লাভ হইল? লাভ, লাভ। আপনার তো তেমন লাগবো বাপ, যার বাপ যত বড় লাভ তত বড়। লাভে কম বাবে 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 কম, লাভেও কম। বাপ নাই, লাভ লাভ নাই। একটু সময় নেব বসুন। নেক কামের তৌফিক আল্লাহ না দিলে বন্দা নেক কাজে শরীক হইতে পারে না, ঠিক না? কি করবেন আপনি আমার যদি আল্লাহ তাআলা নেক কামের তৌফিক না দেয়, আমরা আমার কিছু করণের আছে? হ্যাঁ, হাসান বসরা বেলাল আর হাফস সোহাইব রুম যে খাকে মক্কা আবু জেহেল ইকেবুল আজব। মুসলমান হযরত হাসান বসরির বাড়ি বসরা দেশ ছিল, হযরত সোহাইব রুমির বাড়ি রুম দেশ ছিল, হযরত বেলাল হাবশির বাড়ি হাবশ দেশ ছিল, ওয়াইসুল কুরুনির বাড়ি কুরুন দেশ ছিল। এত দূর দারাজ থাকাকালীন তাদের নসিব হলো, তারা সকলেই পড়ে নিলেন নবীজির মুক্তির নাজাতের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ যে খাকে মক্কা আবু জেহেল ইচে বড় আজব। আবু জেহেল কমবক্তের বাড়ি মক্কা আছে, নবীর বাড়ির লগে নবীর চাষা, হের তো কলমা নসিব হইল না। কেন? আল্লাহ তৌফিক দেয় না। তাই আল্লাহওয়ালারা নীরব রাত্রে বসে আল্লাহর কাছ থেকে নেক কামের তৌফিক চাইতো। কেডা? আল্লাহওয়ালারা। আল্লাহওয়ালা কারে কয়? যার কাছে মাইক আছে আরে কয় মাইকওয়ালা, যার কাছে ইলিম আছে আরে কয় ইলিমওয়ালা, যার কাছে টাকা আছে তারে কয় টাকাওয়ালা। মাইকওয়ালার কাছে গেলে মাইক পাওয়া যাইব, টাকাওয়ালার কাছে গেলে টাকা পাওয়া যাইব, আল্লাহওয়ালাদের কাছে গেলে আল্লাহ। তাই আল্লাহর ওয়ালারা নীরব রাতে কানসার কইছে, হামকো খুশনো दी तुझे দরকার হ্যায়, जिससे खुश हो तू वही দরকার है। আল্লাহ যে কাজের বিনিময় তুমি আমার জীবনের গুনাহ মাফ করে আমার জান্নাতবাসী করবা, আল্লাহ মৌতের আগে এরকম একখানা কাম করে যাওয়ার তৌফিক দিও। সামান্য কথাটা, যে কাজের বিনিময় আল্লাহ তাআলা আপনি আমাকে ক্ষমা করে জান্নাত দিব, এরকম একখানা কাম করা যায় দুনিয়াতে আপনি আমার বিদায় করে। সকলে বলুন আমিন।
এই কোন কন্যা শীতের মাঝে একটু সময় নিয়ে বসছি, এই বসাটা যদি আল্লাহ কবুল করিয়া বিনিময়ে আপনি আমার জান্নাত দেয়, আপনি আমার জীবনের বেড়া পার হয়ে গেল, ঠিক না? তাই এখানে আসলাম, বসলাম, এটা লাভ না লস? লাভ। ভাইরা, ছোট্ট একটা আয়াতের টুকরা তেলাওয়াত করছি, ওয়া কুল্লুন কাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু। ইমানের পরক্ষণই সবচেয়ে বড় ইবাদত হইল নামাজ। কি নামাজ? নামাজকে আল্লাহর নবী বলেছেন রাসুল ইবাদত, আর সালাতু রাসুল ইবাদত। সমস্ত বন্দিগির রাস মানে মাথা, সমস্ত বন্দিগির মাথা কি? নামাজ। যেরকম ভাবে মাথা না থাকলে একটা লোকরে আটাইয়া বুঝ করতে পারে না এটা কেডা, ঠিক না? তদ্রূপ যদি নামাজ না থাকে, আপনারা কিয়ামতের দিন ফেরেশতারা আটাইয়া বুঝ করতে পারতো না আপনার মুসলমান না মুসলমান। কেন? এই কারণে আল্লাহ নবী ফরমান, লা ফারকা বাইনা আবদি মুমিনিন ওয়া কাফিরিন ইল্লা তারকুস সালাহ। মুসলমান আর অমুসলমানের মধ্যে কোনো ফরক নাই, তাহলে নামাজ আছে। মুসলমানের নামাজ পড়ে আর অমুসলমানের নামাজ পড়ে না। আমার নামাজ না পড়ে আমার ইমান ঠিক কন্যা নাউজুবিল্লাহ। বেড়া গাধা কয় লাখ বছর পর্যন্ত না জানি দুধ হয়ে আধা, হ্যাঁ নামাজ না পড়লো ইমান ঠিক। আল্লাহ নবী কয় কি, যার নামাজ নাই তার ইমান নাই। কেডা কয়? আল্লাহর নবী। তোমার কথা ঠিক না নবীর কথা ঠিক? বেহেশত তোমার মতে যাইবা না নবীর মতে? হ্যাঁ, নবীর মতে বেহেশতের মতে, আর তোমার মতে শয়তানের মতে। হ্যাঁ, তোমরা ধরছে ভূতে, তো নামাজ না পড়লো ইমান ঠিক। বেড়া গাধা, এরকম কথা কইবেন না। আহ, আল্লাহ ফরমান, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নামাজ। সবচেয়ে প্রিয় কোনটা? এই কারণে আল্লাহ তাআলা সমস্ত দুনিয়াকে নামাজের সুরতে বানাইছে। দুনিয়ারে কার সুরতে বানাইছে? নামাজের সুরতে। নামাজের কয় সুরত? ওয়াজ মনে রাখবেন, কয় সুরত? চার সুরত। কয় সুরত? চার সুরত। কিয়াম, কুউদ, রুকু, সুজুদ। বুঝছে? কিয়াম মানে দাঁড়ান, নামাজে দাঁড়ান লাগে না? আর রুকু মানে অর্ধনত, আর সেজদা পূর্ণনত। আল্লাহ কো আমি এই চার সুরতে দুনিয়া বানাইছি, সমস্ত দুনিয়া আমার নামাজের মধ্যে আসে, সমস্ত দুনিয়া নামাজ পড়ে। কিয়ামের সুরতে, দাঁড়ানোর সুরতে বানাইছি ছয় হাজার গাছ। কয় হাজার? তারা গাছপালা, তারা দাঁড়ানো আছে, গাছ নামাজ পড়ে, আল্লাহর তসবিহ পড়ে। আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন, ওয়া কুল্লুন কাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু। আমার সমস্ত দুনিয়াকে আমি নামাজ শিক্ষা দিছি, নামাজের তসবিহও শিক্ষা দিছি। নামাজি বান্দা, মুমিন বান্দা যে মাত্র নামাজ আরম্ভ করলো, এক রাকাত নামাজের মধ্যে চার সুরত আদায় হয়ে গেল। এক রাকাত কয় সুরত গেছে? চার সুরত। দাঁড়াইছে, রুকুতে গেছে, সিজদাতে গেছে, তিন, বসছে, চার সুরত হইল। আল্লাহ বান্দা যেই মাত্র এক রাকাত নামাজ পড়লো, আমার সমস্ত দুনিয়া কিয়ামত পর্যন্ত নামাজ পড়া যে ইবাদত করলো, কিয়ামতের দিন তার কোনো বন্দিগির দরকার নাই, নামাজেরও দরকার নাই। এই নামাজের সওয়াব আমার নামাজি বান্দার আমল নামাতে লেখা হলো। কন্যা সুবহানাল্লাহ, এবার একটু জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, সুবহানাল্লাহ কল লস না লাভ, তোমার তো তেমন লাগবো বাপ, যার বাপ বেশি লাভ বেশি, বাপে কম লাভে কম, বাপ নাই লাভ নেই। বন্দা যে মাত্র তুমি সুবহানাল্লাহ কইছ, আল্লাহ কো বন্দারে জান্নাতের মধ্যে আমি একটা সুবহানাল্লাহর গাছ লাগাইছি, গাছটা কত বড় থাকবো, পাঁচশো বছর তেজি গুড়া দৌড়াইবা, গাছের ছায়া অতিক্রম করা যাবে না। গাছটা ছোট না বড়? এখান থেকে চট্টগ্রাম হইব, চট্টগ্রাম যাইতে চট্টগ্রাম যাইতে পাঁচশো বছর লাগে। আর গাছ মাল ফারি থাকবো কি, তুমি চাইতে দেরি ফাইতে যা চাইবা সঙ্গে সঙ্গে পাইবা। মা তাস্তাহি আনফুসুকুম, তুমি যা পাইবা তা যা চাইবা সঙ্গে সঙ্গে পাইবা। একটা ফলের মধ্যে দুনিয়া সত্তরটা ফলের স্বাদ থাকবো, বেহেশতি ফলের মধ্যে একটা ফলে দুনিয়ার মধ্যে সত্তরটা ফলের স্বাদ। দুনিয়াতে এরকম কোনো ফল আছে এদের মধ্যে দুইটা স্বাদ আছে? আল্লাহু আকবার। এই নিয়ামত ভোগ করব নামাজ ইমানদার বান্দারা আজীবন কাল। কয় কাল? আজীবন কাল।
তোমার আমার জিন্দিগি একটা চলতি গাড়ি, তোমার আমার জিন্দিগি একটা চলতি গাড়ি। এই গাড়ি চলছে আর থামতো না। যে স্টেশনে থামবো তোমার চলতি গাড়ি জিন্দিগির, এই স্টেশনের নাম হলো কবর। তোমার আমার জিন্দিগির গাড়িটা যে স্টেশনে থামবো, স্টেশনের নাম কি হলো? কবর। যেখানে লইব বেহেশত আর দুজখের খবর। এই ভাই, বেড়া বুড়া বসে তো দূরা, বুঝ করে যায় ফুরা, এখনো সময় আছে তোরা। তোমার জিন্দিগির গাড়ি যে স্টেশনে থামবো, স্টেশনের নাম কবর, যেখানে গেলে বেহেশত আর দুজখের খবর। কবর যাওয়ার লগে লগে খবর হয়ে যাবে। দুনিয়াতে যদি ইমান আর নামাজ লয়ে যাইতে পারো, কবর থেকে বেহেশত আরম্ভ হইব। দুনিয়াতে যদি ইমান আর নামাজ লয়ে যাইতে পারো, কবর তো বেহেশত আরম্ভ হইব। কেডা কইছে? মুহাম্মদ আল্লাহ নবী কয় কি, আল কবরু রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। ইমান আর নামাজ যদি লইয়া যায় তার কবর তো বেহেশত আরম্ভ হইব। হাদিস আছে, ইমানদার নামাজি বান্দার কবরটা এই দুনিয়ার দশ ডবল করে দেওয়া হবে। আহ ভাইরা, নামাজ গুরুত্বপূর্ণ বন্দেগী, নামাজ গুরুত্বপূর্ণ বন্দেগী। নামাজ না পড়লে কথা কইও না আমার ইমান ঠিক, তাইলে নবীর কথার উল্টা। আল্লাহ নবী ক ইমান আর বেঈমানের ফরক শুধু নামাজের মধ্যে আসে। ইমানদারের নামাজ পড়ে আর বেঈমানের নামাজ পড়ে না। তুমি কেমনে কওতে নামাজ না পড়লে ইমান ঠিক? আরে বেটা, তোমার ইমান তাহলে না ঠিক থাকতো, ইমানই তো নাই, নামাজ না পড়লে ইমান নাই, তো না তাহলে এটা ঠিক থাকবো করতে? কথাটা বোঝাই। নামাজের কথা আল্লাহ একবার কইছে, কয়বার কইছে কোরআন? বিরাশি বার। বিরাশি বার। আর কোনটা কোন বন্দিগির কথা কইছে? বিরাশি বার যে কথাটা কইছে তুমি কইরা যাওয়ার লাগিয়া, এটা যদি থুয়ে যাবা বাঁচবার উপায় আছে? আল্লাহ কি কইব? কয়বার কইছিলাম কইতো না? কয়বার কইছিলাম আমার নিয়ামত ভোগ করছস। অহন নামাজ গুরুত্বপূর্ণ বন্দিগি।
আল্লাহর নবী এই নামাজ আনছে আরশ থেকে। আরশ নবী গেছে নিও? কবে গেছি? মেরাজে। মেরাজ লাইলাতুল মেরাজ, মেরাজ দিন হইছে না রাত হইছে? রাত্রে। মেরাজ মানে প্রেমের দর্শন। এই বেলা প্রেমের দর্শন দিনে না রাইত? তাই তো লাইলাতুল কদর রাত্রে, লাইলাতুল বরাত রাত্রে, লাইলাতুল মেরাজ রাত্রে, জামাই শ্বশুর বাড়ির যা রাত্রে, ঠিক না? কইতেন পারেন জামাই তো দিনের বেলা শ্বশুর বাড়ি গেল, দিনের বেলা যা আর রাত্রে যা, রাত্রে যাওয়া হয়েছে নিশা। রাত্রে যাওয়াটা কি নিশা? আল্লাহর কাছে তো নিশারই দাম। বাইরা নামাজের কথা বিরাশি বার খুশি। এই নামাজ নবীজি আনছেন মেরাজ থেকে। আল্লাহ কত দোস্ত, মেরাজ থেকে আমি যে ইবাদত আপনার উম্মতরে দিলাম নামাজ, আমার আরশের যে দাম আপনার উম্মতের এক রাকাত নামাজের সেই দাম। আপনার উম্মতের জানাই দেন, আপনার উম্মতের এক রাকাত নামাজ এক পাল্লা, আর আমার আরশে মাল্লা অপর পাল্লা। দোস্ত, আপনার উম্মতের নামাজের পাল্লা ভারী হয়ে যাবে। এই কারণে নামাজের কথা বিরাশি বার কইছে। আজকের থেকে নামাজ কয় রাকাত, কয় পঞ্চাশ ওয়াক্তের নামাজ আনছিলেন নবীজি। কয় ওয়াক্তের? রাস্তার মধ্যে আইসে আল্লাহ মুসা আলাইহিস সালামের রাস্তাত বসাইছে। নবীজি আইসে মুসা আলাইহিস সালামের কাছে। মুসা আলাইহিস সালাম।
Alauddin I M C মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.
নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।
Alauddin I M C মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।